আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই সৌদি আরব থেকে আমেরিকার একটা প্রাণ কেন্দ্র। যদিও সৌদি আরব কান্ট্রি আরবি সৌদিয়া, কিন্তু আছি এখন বর্তমান আমেরিকার প্রাণ কেন্দ্রে। আমেরিকার যত বড় বড় বিজনেস সব এই মার্কেটে আছে। এই মার্কেটে অন্য কোনো কান্ট্রির কোনো বিজনেস নাই, সম্পূর্ণ আমেরিকান। দেখেন রেসলিং কার, মানে আমেরিকান যে বড় বড় প্রজেক্টগুলো আছে, বড় বড় কোম্পানিগুলো আছে, এগুলোর সম্পূর্ণ অ্যাড এখানে দেওয়া হয়। সৌদি আরবে যে কোম্পানিগুলো চালু আছে। হাতির কালার আর আমার মাথার হেলমেটের কালার এক হয়ে গেছে। দেখছেন হাতির পা দুটো দুই কালার। রেকুন কেটা আগে টেগুলান দেখাইলে এবার কথা কইতেছি। দেখছেন নি কাণ্ডটা, দেখছেন নি বিলাই মামারে কি করিয়া রাখছে। আমার খেতা কাইটটা করলো কি, আমার বালিশ কাইটটা করলো কি। ওরে আমার এখানে বাচ্চাদের রেসলিং গাড়ি শিখে গেল। ওগুলো গেট খুলিয়ে দে, এটা ঘন্টা হিসাবে শিখায় বাচ্চাদের রেসলিং। আমার পাশে পিছনে যে দেখতেছেন এটা একটা সুইমিং পুল, অনেক বড়। আর এখানে ওয়ান টাইম কফি আপনি ইউজ করবেন, খাবেন, এখানে টাকা দিয়া চলে যেতে হবে। আগে ওয়াইফাই কার্ড পাঞ্চ করতে হবে। দেখেন এটা একটা বাচ্চাদের খাবারের হোটেল, আইসক্রিম, এটার ভিতরে আইসক্রিম বিক্রি করা হয়। আর পিছনে হলো স্টেডিয়াম মাঠ। মানে এই মার্কেটটার ভিতরে এমন কোনো কিছু নাই যে আপনি বলতে পারবেন যে পাইনি, এমন কিছু নাই। আমেরিকার প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা দামি দামি, প্রত্যেকটা সৌন্দর্য, বড় বড় কোম্পানির প্রজেক্টের সব কিছু এখানে পাওয়া যাবে। তো এই জন্য বললাম এটা আমেরিকার একটা প্রাণ কেন্দ্র সৌদি আরবের বুকে। এই একটাই আছে সৌদি আরবের বুকে প্রাণ কেন্দ্র আমেরিকা, এই একটাই আছে। কিন্তু আপনারা একটু কন, এই যে পানিটা কত বড় একটা পুষ্করিণী বানাইতেছে, এই পানিটার মধ্যে যদি কয়টা লাইলন টিয়া মাছ ছাড়িয়ে দিত, মিনার কাপ লাইলন টিয়া, এই মাছগুলান ছাড়িয়ে দিলে লাল গুলান কি সুন্দর দেখাইতো। এই বুদ্ধিগুলান সে দেবে কেটা কোন? আমার দাদা নে না, আমার দাদা নিলে কিন্তু এই বুদ্ধিগুলো দিতে পারতাম যে এই জায়গা এত সুন্দর ঝর্ণা, লাইটিং মাইটিং রাতে যখন করে, খালি শুধু এনে ঢুকলে খালি আপনার মাথার গিলু টক্কর বকর টক্কর বকর করবে। এতটা মিউজিক দেওয়া থাকে, এতটা সাউন্ড, পুরা মার্কেট, খালি এক জায়গা বলতে এরকম না, পুরা মার্কেট জুড়ে এরকম মিউজিকের গাপানে আপনি টেকতে পারবেন না, এত সুন্দর মিউজিক দেয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আপনাদের সেটা জানি না, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাইয়েন। আর এটা সেটা ভুল করছে কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন, যে আমার কাছে জিজ্ঞেস করলে আমি অবশ্যই এই জায়গায় পরামর্শ দিতাম নার্সারিং করো মাছের। ভালো থাকবেন।